রাত পোহালেই Ganesh Chaturthi, তার আগে শহরে বিভিন্ন কুমোরটুলির দোকানে দেখা গেল গণেশ ঠাকুর কেনার ভিড়। কেউ গণেশকে দেবতারূপে পুজো করেন, কেউ আবার বাড়ির সন্তানরূপে পুজো করেন। ক্রেতা থেকে বিক্রেতা সকলের মনে আনন্দ থাকলেও কোথাও গিয়ে যেন বিষাদের সুর আরজিকরের ঘটনার কারণে। গণেশ মূর্তির পাশাপাশি পাল্লা দিয়ে বিক্রি করছে শহর জুড়ে লাড্ডু, মোদক, মনটা মিঠাই। সেই চিত্রই ধরা পড়লো আমাদের ক্যামেরায়। কি বলছেন ক্রেতার থেকে বিক্রেতা, আসুন শুনবো আমরা।
আজকে লক্ষ্মী আর গণেশ ঠাকুর কিনে নিয়ে গেলাম।
প্রত্যেক বছরই পুজো হয়?
হ্যাঁ হ্যাঁ, দোকানে পুজো হয়।
কি?
দোকান সুগার অ্যান্ড স্পাইস, ওই দোকানে।
হ্যাঁ, ওখানেই পুজো দেন।
হ্যাঁ, গণেশ চতুর্থীর দিন পুজো হয়।
কতদিন থেকে করছেন?
কালকে গণেশ, 25 বছর আমাদের দোকান।
এই গণেশকে কি সন্তান হিসেবে পুজো করেন?
হ্যাঁ হ্যাঁ।
কি করবেন কালকে?
কালকে সকালে উঠেই প্রথমে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে ঠাকুরের পুজো হবে। গণেশজি যা যা পছন্দ করেন, হলুদ মিষ্টি, হলুদ ফুল, মোদক, যেরকম আমার সুবিধের মতন আমি আমার গণেশ ঠাকুরকে দিয়ে পুজো দেবো।
কাল গণেশ চতুর্থী, আমার বাড়িতেই পুজো আছে, মানে আমার পার্লার আছে, পার্লারেই পুজো আছে কাল। তো সেই হিসেবেই আজ এই গণেশ নিতে এসেছি। একটু বাজার রয়েছে, ফুল ফল একটু বাজার তো করতেই হবে। আর প্রতি বছর হয়, আমার বছর তিনেক ধরে চলছে পুজোটা।
কত বছর থেকে করছেন?
3 বছর, এটা নিয়ে 3 বছর রানিং।
কি চাইবেন গণেশের কাছে?
অবশ্যই চাইবো আমি যে পজিশনে আছি সেটা আরও বড় জায়গায় আসি, কারণ আমার পার্লারের সাথে সাথে আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি চাইবো যে সেই পজিশনটা আরও বড় জায়গায় আসি।
বর্তমানে তো একটা আবহ চলছে, তো বাবার কাছে কি প্রার্থনা করবেন যে
বাবার কাছে প্রার্থনা করব এবছর যা দেখছি চারিদিকে যেন সব কিছু সুরাহা হোক, একটা সমাধানের জায়গায় আসুক, সবার ভালো থাকুক, এটাই চাইবো।
করবেন কালকে?
ওই মোটামুটি, খুব একটা বাজার ভালো নেই, মোটামুটি হচ্ছে। আর 800 টাকা, 700 টাকা, 1500 টাকা।
কত থেকে শুরু গণেশের দাম
আমাদের 300 টাকা, 250 টাকা, 200 টাকা থেকে শুরু।
থেকে শুরু, হাইয়েস্ট কত দাম আছে?
আর আপনার 1500, 4000,
সবই ছাঁচের ঠাকুর।
সব ছাঁচের আমাদের।
কত পিস ঠাকুর এবছর ইয়ে করেছেন?
আমাদের প্রায় গণেশ চতুর্দশীতে 150 পিস, হ্যাঁ 150 পিস। আর আমাদের ইয়ে হয় তোমার বিশ্বকর্মা হয়, ওটা বেশি হয়।
কেনা ঠিকই হচ্ছে, তো সেরকম ভালো বাজার নেই অত। গতবারের মতো যেরকম জমজমাট বাজার, সেই বাজারটা নেই, সেটা নেই এখন কী কারণে বলতে পারছি না। এই সবাই আরজিকর আরজিকর নিয়ে ব্যস্ত, গণেশ নিয়ে আর কেউ ব্যস্ত নেই এখন।
কিরকম দামে বিক্রি হচ্ছে গণেশ ঠাকুর?
গণেশ মোটামুটি দাম যেগুলো দাম সেগুলোই পাচ্ছি, খুব বাড়েনি দাম।
কিরকম দামে আছে?
মোটামুটি ওই 300, 200, 250, 100 থেকে শুরু। বড় ঠাকুরগুলো আপনার 2000, 2500।
দেখুন, গণেশ চতুর্দশী স্পেশালে মোদক আছে, বিভিন্ন রকমের মোদক আছে, লাড্ডু আছে এবং বিভিন্ন সাইজের বিভিন্ন টেস্টের মোদক করা হয়েছে এবং বিভিন্ন সাইজের বিভিন্ন টেস্টের লাড্ডুও আছে।
কি কি ধরনের মোদক করা হয়েছে এবছর?
মোদক করা হয়েছে, গুড়ের মোদক আছে, সাদা মোদক আছে, কেশর মোদক আছে, পাকা আমের মোদক আছে, কাঁচা আমের মোদক আছে।
লাড্ডু?
লাড্ডু সাদা তেলের লাড্ডু আছে, ঘিয়ের লাড্ডু আছে, মুগের লাড্ডু আছে, বোঁদের লাড্ডু আছে।
কোন মিষ্টি বেশি চাহিদা?
মোদকই বেশি চাহিদা।
কিরকম দামের মধ্যে আছে মোদক?
মোদক 15 টাকা থেকে শুরু আছে, 50 টাকা অবধি আছে।